সাভারের ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পাশে গতকাল রাতে এক তরুণীর 18 থেকে 20 বছর বয়সী এক তরুণীর মৃতদেহ অর্থাৎ হাত এবং গলাবিহীন দেহ উদ্ধার করা হয়েছিল এবং যে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছিল। কিন্তু প্রথমত যে ধারণা করা হয়েছিল 18 থেকে 20 বছর বয়সী একটি তরুণীর দেহ উদ্ধার করা হয়েছে, এই ধারণাটি সম্পূর্ণরূপে ভুল ছিল। কেননা সঠিক তথ্যটি এখন হাতে এসে পৌঁছেছে। যেই তরুণীর মৃতদেহ অর্থাৎ হাত এবং গলাবিহীন দেহ উদ্ধার করা হয়েছিল, সেই তরুণীর বয়স মূলত 34 থেকে 35 বছর। 17 বছর আগে তার টাঙ্গাইলে জহুরুল হক নামে এক কাঠমিস্ত্রির সাথে বিয়ে হয় এবং সেই ঘরে তার 14 বছরের একটি পুত্র সন্তানও রয়েছে। জহুরুল হকের বাসায় তার বন্ধু নয়ন নামের এক বন্ধু প্রতিনিয়ত আসা যাওয়া করত এবং সেই সময় সান্ত্বনা নামের মেয়েটি ওই জহুরুল হকের সাথে অর্থাৎ তার স্বামীর বন্ধুর সাথে পরকীয়ার সম্পর্কে লিপ্ত হয়ে যায়। লোভে পাপ, পাপে মৃত্যু। মানুষ যখন কোনো পাপ করে তখন তার সেই পাপের শাস্তি হিসেবে মৃত্যু সম্মুখীন হয়ে আসে। এই কথাটির সত্যতা এখানে মিলেছে। দর্শক মণ্ডলী, তিনি পাপ করেছিলেন, অর্থাৎ নিজের স্বামীকে ছেড়ে তিনি পরকীয়ার সম্পর্কে লিপ্ত হয়েছিলেন, অর্থাৎ জহুরুলকে ছেড়ে তিনি নয়নের সাথে পরকীয়া প্রেমের জের ধরে স্বামীকে ছেড়ে দিয়ে নয়নের কাছে চলে এসেছিলেন। তারা সাভারে বসবাস করা শুরু করেছিল। সাভারে বসবাস করাকালীন সময় তাদের 7 মাসের সংসার। সেই সংসার চলাকালীন সময়ে সান্ত্বনা বেগমকে সন্দেহ করতে শুরু করে নয়ন। নয়ন যখন সান্ত্বনাকে সন্দেহ করতে শুরু করে তখন সান্ত্বনা তার পরিবারকে ফোন কলের মাধ্যমে জানিয়েছিল যে নয়ন তাকে অনেক অত্যাচার করছে। কিন্তু পরবর্তীতে সেই সন্দেহের জেরে নয়ন এই সান্ত্বনা বেগমকে হত্যা করে এবং হত্যা করার পর তার দেহটিকে 4টি খণ্ডে বিভক্ত করে। বিভক্ত করার পর ওই শরীরের টুকরোগুলোকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রাখে এবং তারই ভিত্তিতে তার শরীরের যে বড় অংশটা অর্থাৎ হাত, গলা এবং মাথাবিহীন যে অংশটা সেটাকে সাভারের একটি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পাশে একটি জায়গায় ফেলে রেখে আসা হয় এবং পরবর্তীতে এলাকাবাসী এবং ছাত্ররা দেখার পর ওখানে আতঙ্কিত হয়ে যায়। দর্শক মণ্ডলী, যেখানে দেহটিকে ফেলে রাখা হয়েছিল সেখানকার যারা দেখেছে এই ঘটনাটি তাদের কি মতামত সেটা এখন আপনাদেরকে দেখাবো।
যেরকম একটা মানুষ মাইরে এখানে ফালাইতে হয়ে গেছে, কত জায়গা আছে আল্লাহ এখানে ফালাইতে না, আইনা হারে এখানে ফালাইতে হয়ে গেছে, কেমন একটা ভয়।
আমরা খুব ভয়ে আছি যে পাশে একটা মানুষ মাইরা দিয়ে গেছে, আমরা জানিও না।
কিন্তু দেখি মানুষ আনা জানা করতেছে, বাসি ছাত্ররা, আমি তো মনে করছি বাসির পোলাফানি যায় আহে, পরে না শুনতাছি যে এন মানুষ মাইরা ফালাইছিস।
গিয়ে দেখি যে কি হয়েছে ঘটনাস্থলে। সেখানে পুলিশ আসে, পুলিশ এসে ঘটনা প্রদর্শন করে।
লাশ পলিথিনে ঢাকা ছিল, ওই জন্য আর দেখতে পারলাম না। পরে পুলিশ আসলো, আসে লাশ নিয়ে চলে গেছে।
জানা যায় ১৭ বছর আগে টাঙ্গাইলের মির্জাপুরে কাঠমিস্ত্রি জহুরুলের সাথে প্রথম বিয়ে হয় সান্ত্বনা বেগমের। সেই ঘরে রয়েছে ১৪ বছর বয়সীর এক কন্যা সন্তান। স্বামী জহুরুলের সাথে কাজের সুবাদে বাড়িতে আসতেন প্রতিবেশী নয়ন। এরপর সেই নয়নের সাথে পরকীয়ায় প্রেমে জড়ান সান্ত্বনা বেগম। ৭ মাস আগে সান্ত্বনাকে ফুসলিয়ে সাভারে বিয়ে করেন নয়ন।
নয়ন নিজেও বিবাহিত, তারও আগের সংসারেও দুই সন্তান। বিরুলিয়া ইউনিয়নের দত্তপাড়া এলাকায় একটি টিনশেড বাসা ভাড়া নিয়ে শুরু করেন সংসার। শেষমেশ পরকীয়া সন্দেহে সেই সান্ত্বনাকেই হত্যার পর নগ্ন মরদেহ চার খণ্ড করে লাশ গুমের চেষ্টা করে নয়ন। প্রযুক্তি ব্যবহার করে এমনটাই নিশ্চিত হওয়া গেছে বলে সাংবাদিকদের জানায় পুলিশ।
দর্শক, ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখার পর নিশ্চয়ই আমাদের কোনো শিক্ষা নেওয়ার আছে। কেননা ওই নারী যদি তার আগের স্বামীর ঘরেই থাকতেন তাহলে তার এই পরিণতি হতো না। তাই আমাদেরকে সবসময় চেষ্টা করতে হবে পাপ থেকে বিরত থাকার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।